আমরা আজকে ডো ম্যাচ খেলতে এসেছিলাম ভাই, দেখা দেখার জন্য যে আমাদের হাতে কেউ টিম আপ করে না, তা কেউই টিম আপ করলো না ভাই, চেনেই না আমি কে। কিন্তু আমি আশা করছিলাম মনে হয় ট্রিপল আরকে দেখে এরা চিনবে কি না কিছু না, তারা আর উল্টে রাজ দেয় আমাকে মারার জন্য। দেখো অবস্থাটা, দেখো কী করে লাস্ট পর্যন্ত। আমি মনে করছি যে ওরাই কিছুই করবে না, আমার সাথে টিম আপ করবে। এখন দেখি খালি আসে আর হলো আমার সাথে এরকম কি ঘটনা। দেখো যে এখন মনে করো আমি এখান থেকে ভাড়াতে দেখো সামনে একটা চলে আসে, কি অবস্থা দেখো না, খা এটা একটা মার খা, একটা ডাউন। আরে ভাই আমার এসপি নাই ভাই, এটাকে হেড শট মেরে লাস্ট পর্যন্ত আমি দুইটাকে খেয়ে দিয়েছি। দেখো অবস্থা, দেখো আমার হেলের অবস্থা দেখো। টিমমেটে বলতেছি এদিকে আসো এদিকে আসো ভাই, তুমি এদিকে আসো। সেটা ফাটা একটা হিলটা করি, টিমমেট চলে এসেছে, আর কোনো ভয় নাই। আমি তো ভয়ে মনে করো যে ইয়ে হয়ে গেছে। এখন টিমমেট এসে বলতেছি তুমি একসাথে থাকো না কেন, ওই যে ও চলে যা হারা, ও খালি আলাদা যায়, এখন কী করবো না, লাস্ট আমিও আলাদা হয়ে গেলাম। এই ঘরে একটু ঢুকলাম, আবার আবার ঢুকে আবার বাড়াচ্ছি, মানে একবার এদিক যাচ্ছি একবার এদিক যাচ্ছি, কি কী করবো বুঝতেছি না। লাস্টে এখন টিমমেট দেখে ওদিক চলে গেছে, দেখি এনিমি আছে না, আমি খুঁজতেছি। আমি কই না লঞ্চ প্যাডটা মারি, লঞ্চ প্যাড মারা দেখি যাই। তো যাই দিয়ে আমাদের নেটটা একটু সমস্যা হয়ে গেছে, তার ভিতরে মনে করো যে নেট সমস্যার পর একটু সাইডে দিল, তারপরে যে আমরা জোনের ভিতর দেখি এখন যাওয়ার যাইতেছি যাইতেছি, টিমমেট কিছু আমার সামনে এনিমি আছে, আসো আসো। এখনও ও তো মারার জন্য খেপতে খেপতে গেছে, কিন্তু আমি করলাম কি এখানে লুট করতেছি, দেখি যে ভালো কিছু পাওয়া যায় না, কিন্তু ভালো কিচ্ছু পাইলাম না। মনে করলাম যে গানটা একটা চেঞ্জ করবো, তা কিচ্ছু হয় নাই, টিমমেট সব নিয়ে গেছে। লাস্ট টাইম কী করবো, লাস্ট পর্যায়ে মনে করো যে আমি টিমমেট জন্য আমাকে তো জোনে হিল কাটতেছে ভালোই, আমি তাহলে গাড়িটা লেই, তাতে আগে মাশরুমটা খাই, মাশরুমটা খাইলে একটু যদি হেল্প হয়। মাশরুম খাই একটা মেডিকেট মেরে জোনে উঠে ঢুকলাম আমি কোনো রকম করে, গাড়িটা এখন ফালাইয়ে উপরে যাবো। এখন টিমমেট বলতেছে আমার কাছে দুইটা এনিমি, আমি কই দাঁড়াও দাঁড়াও আসতেছে, ফাইট করো না। এখন ঢুকছি, ঢুকতি না ঢুকতেই কয় তুমি কী করতেছো ভাই, দাঁড়ায় আছো কেন? আমি দাঁড়ায় ভাই দাঁড়ায় থাকি, এনিমি কিচ্ছু করতে পারবো না। এখন দেখি হিটলিস্ট মারছে, হিটলিস্ট আসতেছে, আর উপরে একটা এনিমি, একটা ল্যান্ডমাইন দিছি বসায়, দেখো নি অবস্থা। আরে কোন জায়গা থামারে রে ভাই, এর কোনো কথা। হ্যালো ভাই তুমি কোথায় থেকে মারো ভাই, খাও একটা ওয়ান ট্যাপ বাবা। আরে ভাই ভাই টিমমেট ভাই এদিকে আসো, বাঁচাও বাস, টিম ওয়াইপেট। Thank you thank you. ওই হিটলিস্ট মারছে, হিটলিস্টকে মারতে হবে, হিটলিস্ট কোথায়? হিটলিস্ট মনে হচ্ছে নিচ দিয়ে আসতেছে নাকি, বুঝতেছি তো না কোন দিয়ে আসতেছে হিটলিস্ট। এই হিটলিস্টের হিটলিস্ট মারছে, ও তো বুঝতেছে না যে আমি কেডা। এখন আসো বাবা তুমি আসো, খাইছে ওর তো শেষ আজকে। ও ভাই আমি শেষ ভাই, জুনে হেলিমেট হয়ে যাবো এখন, দেখছো না দুইটা টিম মেরে দিছি, কিচ্ছু করে না। টিমমেট তুমি আসো আসো আসো, বাঁচাইতে পারবা, একটু তাড়াতাড়ি আসো।
দেখো টিমমেটও ছুটতে ছুটতে কি স্পিড আসতেছে টিমমেট গাড়ি নিয়ে। টিমমেট দাঁড়াও আমি যে রিভাইভ করতেছি। আমি বললাম তাহলে ঠিক আছে তুমি রিভাইভটা করো, তারপরে আমি জুনিবিটে যাই। ও জুনিবিটে এসে আমাকে রিভাইভ দিছে। রিভাইভ টিভাইভ দেওয়ার পরে আমি দেখো লাস্ট পর্যন্ত দেখো, না দেখলে তো তুমি মিস করবো অনেক। এখানে লাস্টে কী ঘটনাটা হয় আমার সাথে, আমি কি লাস্ট পর্যন্ত ভুয়ে নিতে পারবো কি পারবো না, আমি কি বুঝতেছি না যে ভুয়ে নিতে পারবো কি পারবো না। এখানে এনিমি অনেকগুলো, একটা মারে এটা এটা ডাউন, এটা কি ডাউন হবে বা এটাও ডাউন, কি এমনি কি ভাই? আরে ভাই আমার কিল খাইয়ে দিছে, এটা কোনো কথা? ওই দেখো আর কিল রাখি এটা দেওয়া যাবে না, এটা আমার নিতেই হবে। এরকম করে যদি কিল খাইয়ে দেয় এখন কী করব? এখানে গান বাজতেছি, এটা থেকে ওটা, এটা ওটা, কোনটা থেকে কোনটা কনফিউজ হয়ে গেছি। লাস্টে নিলাম এসএটি, এসএটিটা মোটামুটি ভালো একশো করে ড্যামেজ দেয়। আর এন পি নাইনটি লেবো না শর্ট গান লেবো বুঝতেছি না, একবার এম টেন লে এম টেন নিলেই এখন কীতে কী লেবো, আবার কই না ওই এম টেন নিলেই থাক। এখন পাথরের উপর একটা এনিমি থাকার কথা ছিল, ফায়ার দিল, টিমমেট খুলতেছে এনিমি মাইরে দিছি। আমি কি আচ্ছা ঠিক আছে পাচ্ছি। আমি টিম আপ করার চেষ্টা করতেছি যে টিম আপ করে নাকি, তো টিমমেট করতেছে এদিকে এনিমি আছে এদিকে এনিমি আছে। আমি আচ্ছা থেকে থাকো আমি পিকের এদিক দিয়ে আসতেছি। যাই দিয়ে এতে টিমমেট মনে করে যে মাইরে দিছি এক স্কট। আমি এখান থেকে লংয়েতে একটা একটা ড্যামেজ দিয়ে মাইরে দিছি, মানে ফুল ড্যামেজ ছিল, তাও এটা মাইরে দিছি। দেখো দেখো অবস্থাটা দেখো, এটা কোনো কথা? আচ্ছা আমি ই করি একটা কাজ করি, এখান থেকে এ ডাব্লিউ লেই, এ ডাব্লিউ নিলেই ভালো হবে, একটা করে শর্ট দেবার মরবি। ভাই দেখো দেখছো কত ড্যামেজ খাইছে স্কালার। ও ভাই ভাই টিমমেট ভাই সরি ভাই, তোমাকে ভাই বাঁচাতে পারলাম না। লাস্ট ভাই দুইটা এনিমি আছে, দুইটাই কি এক স্কটের না আলাদা আলাদা ভাই? আলাদা হলে তো ভাই ম্যাচটা ভুইয়া করতে পারতাম, একসাথে হলে কি ম্যাচ ভুইয়া করে। তারপর চেষ্টা করতেছি দেখি ভুইয়া ওরা কই, ওকে ওকে একটাকে যদি নক করে পারি তাহলেই ম্যাচটা ভুইয়া। তো ওকে তো দেখাই পাচ্ছি না কোথায় আছে কোথায় আছে, না ওই ঘরের ভিতরেই তো নাই, না কোথায় আছে কিন্তু বুঝতেছি না কোন ঘরে আছে। এখান থেকে সব জায়গায় ল্যান্ডম্যান মারবো, কিন্তু ল্যান্ডম্যান মারছে ঠিক আছে, কিন্তু ওরা কোথায়? ও ভাই ভাই ও আরে ভাই ওরা দেখি ফাইট করতেছে না, এক স্কোয়াডে দুজন ফাইট করে আমাকে ডাকতেছে নাকি, আমি বুঝতেছি না ব্যাপারটা। দাঁড়া দাঁড়া ভাবতেছি আর কি করব। আসো তোমাদের জন্য আমি এম টেনটা দিয়ে দিয়েছি, এই যে স্নাইপার দিয়ে একটা শট খাও না, বাইরে গেছে ওখান থেকে। আরে ভাই মস্টার টাক পালাইছে, তার মানে আমি তো আমার অবস্থা টাইট এবার। ওই দেখো ওই যে অবস্থা দেখো, মস্টার টাক লিছে ভাই ভাই হিরোর মধ্যে এন্ট্রি করতেছে ভাই, ঠেলা না দিলে।